যাদের মাঠে দেখা পাওয়া যায় না মানুষের সুখে দুঃখের সঙ্গে যারা থাকে না বিশেষ করে সিপিআইএম যারা দীর্ঘকাল করেছে এই এলাকাকে করেছে। এই এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে ইদানিং তারা সোশ্যাল মিডিয়াতে রাজ্য জুড়ে এবং স্পেশালি খয়পুরকে নিয়ে তার নেতৃবৃন্দকে আমাদের নিয়ে বিভিন্ন ধরনের উৎসাহ অপপ্রচার করার চেষ্টা করছে আমরা শুধু এইটুকু বার্তা দিতে চাই এই সমস্ত করে এখানে বিজেপি সংগঠনকে দুর্বল করা যাবে না কারণ আমাদের শিকড় অনেক গভীরে চলে গেছে আর আমাদের বার্তা একটাই উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য আমাদের কাজই কথা বলবে যারা কোনো কাজ করেনি শিক্ষার কোনো অগ্রগতি করেনি স্বাস্থ্যের কোনো অগ্রগতি করেনি যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো প্ল্যানিং ছিল না যাদের আমলে মানুষের ন্যূনতম স্বাধীনতা এবং অধিকার ছিল না যারা প্রকাশ্য দিনের বেলা গরু ছাগলের মতো মতো মানুষ কেটেছে গণতান্ত্রিক আন্দোলনের কর্মীদের তারা আবার বাঁকা পথে ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর হয়েছিল তেইশে আবারও কে সামনে লক্ষ্য রেখে এই সমস্ত পরিকল্পনা করছে তো সেই কারণে আমরা সংগঠনকে ভালোই একদিকে হয়েছে কারণ এরা যত চিৎকার করবে আমাদের গণতান্ত্রিক শক্তি তত বেশি সংঘবদ্ধ হবে এবং আমাদের সমস্ত কর্মীরা আজকে একত্রিত হচ্ছে এবং সব জায়গায় এবং আগামী দিন এই মাটিতে সিপিআইএম এবং তার সহযোগী পঞ্চম বাহিনীর কোন স্থান এই ক্ষয়পুরে হবে না এবং ত্রিপুরাতেও হবে না উন্নয়নে আমাদের একমাত্র পাখির চোখ সেটা নিয়েই আমরা কাজ করে চলেছি